তোমাকে ধরতে আসছে একদল আসল পুলিশ অফিসার যদি কোন পুলিশ অফিসার আমাদেরকে ধরতে পারে তাহলে ওরা পেয়ে যাবে দশ হাজার ডলার কিন্তু আমাদের মধ্যে সবার শেষে যে অ্যারেস্ট হবে সে তার মায়ের জন্য পেয়ে যাবে এক লাখ ডলার তাহলে তো আমাকে ধরতেই পারবে না সার্ভার আমাদের ম্যাপের র্যান্ডম জায়গায় টেলিপোর্ট করো আর পুলিশরা তোমরা আমাদেরকে ধরলে পেয়ে যাবে দশ হাজার ডলার গুড লাখ আমরা ওকে শুকে খুঁজে বার করবো ওর গায়ে ফিস্টেবেলের গন্ধ আছে আমরা তোমাকে ধরতে আসছি জিবি ও তারিক আমরা একই জায়গায় টেলিপোট হইছি। এই তুমি আবার কে? তুমি কে? আমি এখানে লুগনোর জন্য একটা ভালো জায়গা পেয়েছি। এদের মাঝে লুকিয়ে থাকব। এই গ্রুপটাতে জয়েন করতেই পারি। নোলান খুব ভালোভাবে খেলতে হবে। আমি জেলে থাকতে চাই না। ছেলেরা আমি কিন্তু তোমাদের এখন একটা রুল বলিনি। তোমাদের লোকেশন কিন্তু মাঝে মাঝে ম্যাপে দেখা যাবে। ও না। ও আমি তো কাছি ভাই। আচ্ছা ঠিক আছে তারিক আমি একটা নতুন স্পট খুঁজছি। আরে ওটা চলে এসেছিস জিম। তবে দেখা যাচ্ছে এখন। এয়ারপোর্টে আছে এখন এয়ারপোর্টে আছে। মুনুল চা আমার সামনের গাড়িতে কেউ আছে।

ভাই পুলিশদের গাড়িগুলো আমার সামনে দিয়ে গেল কিন্তু আমাকে চিনতেই পারলো না সত্যি তোমাকে চিনতে পারা যাচ্ছে না জিমি করে বুঝতে পারছে না ও মনে হচ্ছে একজন বুঝে গেছে এবার হয়তো মারবে ওরা আরে ওরা গুলি চালাচ্ছে আমার মনে হয় পালানো উচিত আমি এখন পালাচ্ছি ভয় পেয়ে দৌড়চ্ছি আরে ওদের একে অপরের সাথে ধাক্কা লেগে গেছে আরে ভাই ওরা বুঝতেই পারছে না যে আমি এখানে আছি গ্যারেজের দিকে যাও গ্যারেজের দিকে যাও লাল গ্যারেজে কেউ একজন ছিল আমি এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে ওরা আমাদের ঘিরে ফেলছে এখান থেকে বেরোতে হবে দেখো এখন এখান থেকে আমি কিভাবে পালাবো চলো এবার ও মিস করেছে তোরে এখান থেকে পালানো যে চলো না মনে হবে না না ভাই আমার কাছে তিনজন পুলিশ ঘুরছে ওরা মনে হচ্ছে আমাকে চিনে ফেলেছে মনে হচ্ছে আমি একজনকে পেয়েছি হয়তো ও মাই গড ও ভেবেছে ওটা আমি আরে ওকে মারছে আমি কাউকে দেখতে পাচ্ছি না এখানে তো কেউ নেই মনে হচ্ছে পুলিশের গাড়িটা চুরি করলে ওরা আমার সন্দেহ করবে না আমার নার্ভাস লাগছে ঠিক আছে আমি যাচ্ছি আমার খুব নার্ভাস লাগছে

আমি গান আটকে গেছি আমাকে গান থেকে বের করো একজন আমার কাছে রয়েছে একটা কালো গাড়ি চালাচ্ছে আমাকে আমাকে গুলি মারছে না ও জিমি আমাকে গান থেকে পালাতে হবে সরি চ্যানেল আমাকে সাহায্য করো জিমি একটা গাড়ি নাও আর বেরিয়ে পড়ো যাও ঠিক আছে আরে আমার অনেক হেড কমে যাচ্ছে ঠিক আছে আমি একটা পুলিশের গাড়ি পেয়েছি হয়তো ওরা আর বুঝতে পারবে না ঠিক আছে আমি এই গাড়িটা পেয়েছি ফাইনালি ওদের পিছু ছাড়াতে পারবো আমি এখন রেড লাইটে দাঁড়িয়ে আছি একটা সাধারণ নাগরিকের মতো ওকে সবুজ হয়েছে সবুজ হয়েছে সবুজ হয়েছে ঠিক আছে চলো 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 সবাই কিন্তু মনে করে সিগনালে দাঁড়িয়েও ভাই আমি পুলিশের গাড়ি চালাচ্ছি এসবে কিছু যায় আসে না আমার সামনের গাড়িতে একজন রয়েছে এটা পুলিশের গাড়ি কেউ একজন পুলিশের গাড়ি নিয়েছে আমি ধাক্কা মেরেছি চলো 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 ধাক্কা মারো ধাক্কা মারো ও মাই গড না আমাকে ঘিরে ফেলেছে আমি জিমির কাছে রয়েছে এখানে প্রচুর পুলিশ রয়েছে হ্যাঁ ওরা সবাই আমার কাছে রয়েছে ও এখানে তো অনেক গুলি চলছে আমি ওকে মারছি আমি ওকে মারছি আরে ওকে তো মারছে ধরা ওকে আমি মারছি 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 10000 আমায় দাও 10000 আমায় দাও না আমাকে বেরোতে হবে সরোজা আমার কাছ থেকে ও মাই আমাকে পালাতে হবে ও পালিয়ে যাচ্ছে ও পালিয়ে যাচ্ছে আমি অনেক পুলিশের সাথে লড়াই করছি ওকে ধরো সবাই ও না আমার হাফ হেল কমে গেছে কি করে এখান থেকে বেরবো কি করে বেরবো

আমি পালাবো পালাানোর চেষ্টা করো না একদম পালাবে না এখান থেকে বের হলাম আমি ও মাই গড একটা পুলিশ আমার গাড়িতে বসে পড়েছে ওহহহী একজনের গাড়িতে বসে রইছি আমি বেশনেই আছি আমি আবার একটা মোটরসাইকেল পেয়েছি এটার দিয়ে আমি এখন পালাচ্ছি ঠিক আছে সবাই এখন কি করছো আমাকে এখন সবাই ঘিরে ধরেছে আমি দেখতে পাচ্ছি আমার পিঠে প্রচুর গুলি লেগেছে সরে যাও আমি পার্কিং লটে আছি যেখান থেকে শুরু করেছিলাম আমি এখন তোমার কোনো কথা শুনতে পাচ্ছি না তুমি আমার কাছে এসো আমার সাহায্য চাই আমি একটা ফাস্ট কার নিয়ে আসছি তোমার কাছে তোমাকে বাঁচিয়ে নেব এসে বাঁচাও আমার কাছে কোনো ফাস্ট কারও নেই ও ভাই ঠিক আছে মারো একে মারো ও ভাই তুমি রাস্তার উপরে আছো না নিচে আছো কারণ আমি তোমার শুনতে পাচ্ছি না আমি শেষ মনে হচ্ছে আমি কালকে ফেলেছি ধরো ওকে হ্যাঁ ধরো গাড়িতে ঢুকিয়ে দিলাম না কাল ধরা পড়ে গেলো হ্যাঁ ভাই আমি হেরে গেলাম আমি এখান থেকে বেরোতেই পারলাম না এই দাঁড়া ওরা আমাদের লোকেশন দেখলো না আমি এইমাত্র পালিয়ে এলাম আমি সপে এসেছি জিমি আমাকে চেঞ্জ করতে হবে এই ক্ষমা করো আমাকে আমার কনি গাইতেকে দরকার এখান থেকে আমাকে বের হবে ও না আমাকে এখান থেকে বেরতেই হবে এখানটা পুরো পুলিশে ঘিরে রেখেছে আমি আমার আউটফিট চেঞ্জ করে ফেলেছি আর আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছি ও ভাই আমি তো একটা ফায়ার ট্রাক চালাতে পারি ছেলে না তোমরা তো মাকে ভালোবাসো তো হ্যাঁ অনেক তাহলে একদম এরেজ না হবে না সেটা হবে রাজিমী না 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 পুলিশ আমার পেছনে রয়েছে ও আমাকে তাড়া করেছে না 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 ঠিক আছে লাইটে দাঁড়াই রিল্যাক্স ওরা বুস্থে রয়েছে চলো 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 আমি একজন সাধারণ নাগরিক আমাকে ছেড়ে দাও সামনে থেকে সরে যাও মায়ের জন্য আমি জিততেই হবে না মনে হচ্ছে আমাকে ঘিরে ফেলেছে আমি এখান থেকে বেরোতে পারছি না আমি ওদের গাড়ির তলায় রয়েছি আমি একটা পুলিশের গাড়ির তলায় রয়েছি আমি বেরোতে পারছি না ও আমি একটা গাড়ি পেয়েছি। ইয়েস তোমরা কিছু করতে পারবে না। ও মাই গড কিভাবে বেরিচি নিজেই জানি না। আমি এখন ফায়ার ট্রাক চালাচ্ছি আর এখন আমি জল ছড়বো সবাইকে। রাস্তায় জল ছিটাতে ছিটাতে যাব। অনেক হইছে ভাই। ও ভাই। এখন ফায়ার ট্রাকে রয়েছে ফোর্সচালক কালো প্যান্ট নীল জামা। পারবে না। আমাকে তুমি ধরতে পারবে না। আমাকে মেরে দিলো। আমি এখন পুলিশের ওপর গুলি চালাচ্ছি। ছেলেরা আরে আরে কোথায় তোমরা আমি একটু দেখা করব। একটা পার্কিং নিয়ে ওঠে আটকে কিছু বেরোনোর চেষ্টা করছি এই তোমাকে এটা আমি বেরিয়ে গেছি নো না ভাই নলাম জিমি তুমি এটা ঠিক করলে না তোমার জন্য আমি পুলিশগুলোকে আটকে দিচ্ছি আমি ওদেরই একজন হ্যাঁ ঠিক আছে আমাকে পালাতে দাও আরে সবাই ওটাকে ধরো ওটারে নো না আছে আমি বলতে পারলে ভালো তো তুমি এটা খুব খারাপ করলে ও মাই গড ও মাই গড বুঝতে পারছিলে কোথায় যাবো ও সামনেই তো পিয়ার আমি ওখানে গিয়ে সাধারণ মানুষের মতো অ্যাক্টিং করে থাকি ভাই এখানে তো প্রচুর পুলিশ রয়েছে ঠিক আছে

কোথায় জিমি গুলি চালিও না আমি ওকে একটা প্রস্তাব দিতে চাই শুধু বলো জিমি কোথায় আছে আমি এখন পুলিশকে গুলি মারছি কোথায় জিমি আছে সেটা বলো আমায় ও তোমরা আমার হাত থেকে বাঁচবে না না আমি মরে গেলাম ও এখন ওপরেই আছে ও ভাই আমি এক ছাদ থেকে আরেক ছাদে ঝাঁপ মারলাম আরে আমি পড়ে গেলাম ও ও আমি ভুল করে একদম নিচে চলে এলাম এবার মনে হচ্ছে আমি মরব মরব আমি ভাই আমি এক ছাদ থেকে আরেক ছাদে ঝাঁপ দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি আমাকে একটা শপে যেতে হবে ঠিক আছে আমি একটা বাসের ভিতরে লুকোলাম আছে হবে আমি ফোনে এখন কথা বলছি একটা সাধারণ মানুষের মতো কথা বলতে ব্যস্ত ভাই সাহায্য করো আর কেউ তো সাহায্য করতে এসো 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 সাধারণ মানুষের মতো কথা বলছি কেউ বুঝতে পারছে না কেউতে এসো আরে কেউ তো এসো অন্তত একজন এসো ঠিক আছে চ্যানেল আমি বেরোচ্ছি ও না আমি ওর গাড়িতে রয়েছি ও আমি এক্ষুনি মরবো এক্ষুনি মরবো দেখো একটা পুলিশের গাড়িতে আছে ও সাউথের থিয়েটারের দিকে যাচ্ছে জানলা আমরা জোনের কাছে রয়েছি ভাই আমাকে আগে একটা শপ খুঁজতে হবে ভাই আমি জোনের বাইরে আছি পুলিশরা আমাকে ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছে ম্যাপে দেখাচ্ছে পিআরএ কিউ একজন আছে আমি ওর খুব কাছে কাছে আছি কি করব সমুদ্র ছাপড়ি ও মাই গড জোনটা ছোট হয়ে যাচ্ছে এটা কঠিন ওকে সিগনালে দাঁড়াও নর্মাল থাকো ও মনে হচ্ছে আমার গাড়িতে খারাপ হয়ে গেছে ভাই আমি পুলিশের গাড়ি নিয়ে নিয়েছি আমি এখন বেঁচে আছি ও আমার বিশ্বাসই হচ্ছে না ও আমি এখুনি মরবো আমি এখুনি মরবো আমি এখুনি মরবো না না মরে গেছে মরে গেছে আমি জিমিকে ধরে ফেলেছি ভাই এটাই মন হচ্ছে জিমি না 2000 জিতে নিয়েছি এবার বন্ধুদের কলেজের ফিস পে হয়ে যাবে আমার লোকেশন দেখা যাচ্ছে না আবার লোকেশন দেখা যাচ্ছে ঠিক আছে আমাকে চেঞ্জ করতে হবে আমাকে এখুনি জামা পাল্টাতে হবে ঠিক আছে কি হওয়া যায় কি হওয়া যায় ও হা আমি পুলিশ হতে পারি ও মাই গড আমি এখন একজন আন্ডার কভার পুলিশ বাহ খুব ভালো এখানে লোকেশন দেখাচ্ছিল ও জামা বান চেঞ্জ করছে জানলা ঠিক করে খেলা তুমি জিততে পারো ওরে সে গেছে কিছু না এমন হচ্ছে চেঞ্জ হয়ে পুলিশ হয়ে গেছে আরে জামা চেঞ্জ করছিল পড়ে গেছে আরে আরে আমাকে চেঞ্জ তো করতে দাও ও অনেকজন রয়েছে চ্যান তুমি কোথায় কমিক শপের এখানে কমিক শপের সামনে রয়েছি কোনটাতে এখানে অনেকগুলো আছে ভাই আমি উঠে দাঁড়াতেও পারছি না এদিকে ওরা মেরেই যাচ্ছে আমি শেষ আমি ইয়েস আমি তো ভাই অ্যারেস্ট হয়ে গেলাম না চ্যান্ডলার তারিক মনে হচ্ছে তুমি আর আমি বেঁচে আছি আমি আর নোলান তারিক ভার্সেস নোলান যে শেষে অ্যারেস্ট হবে সে তার মায়ের জন্য জিতে নেবে 1 লাখ ডলার ঠিক আছে আমি শান্ত থাকবো শান্ত থাকবো আমি জেতার খুব কাছে আমি জেতার খুব কাছে শুধু আমাকে সিগনালে দাঁড়াতে হবে তারিক মনে হচ্ছে তুমি জিতবে হয়তো নোলান এখানে অ্যারেস্ট হয়ে যাবে না আমাকে পালাতে হবে পালাতে হবে আমি সিগনালে দাঁড়িয়ে আছি আমার বিশ্বাসই হচ্ছে আমি জিততে চলেছি আরে তারিক আমাকে বাঁচাতে এসো ভাই না ভাই আমি ঠিক আছি ভাই আমাকে এটা মায়ের জন্য জিততেই হবে আমি মরে গেলাম উঠে দাঁড়াতেও পাচ্ছি না সব শেষ আমি ধরেছি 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 আমি মরে গেলাম ও আমাকে ধরে ফেলেছে আমার মনে হয় তোমার মাকে ভিডিও কল করা উচিত দাও উনি জিতে গেছে এক লাখ ফোন করলে তাড়াতাড়ি ফোন ধরবে কিভাবে জানতেছে ও না কিন্তু তোমাকে আমি এক লাখ ডলার জিতিয়েছি ও মাই থ্যাংক ইউ থ্যাংক ইউ